নিখোঁজ শিশুর দেহ উদ্ধার, নিখোঁজ শিশুর দেহ উদ্ধার হলো বাড়ির বাথরুম থেকেই। নিখোঁজ ছিল তিনি, নিখোঁজ থাকার পর এবার বাড়ির বাথরুম থেকে উদ্ধার হলো শিশু। ঘটনাটি ঘটেছে হুগলির গুপ্তিপাড়ায়। চাঞ্চল্য ছড়িয়েছে সেখানে। নিখোঁজ শিশুর দেহ উদ্ধার বাড়ির বাথরুমে, ব্যাপক চাঞ্চল্য হুগলির গুপ্তিপাড়া এলাকায়। মৃত পাঁচ বছরের স্বর্ণাভ সাহা গতকাল থেকে নিখোঁজ ছিল ওই শিশু। থানায় অভিযোগ দায়ের করা হয় শিশুর পরিবারের পক্ষ থেকে। তদন্তে নেমে বাড়ির বাথরুম থেকেই উদ্ধার হলো তার দেহ। আরও একবার জানিয়ে রাখবো, নিখোঁজ শিশুর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো গুপ্তিপাড়া এলাকায়। গতকাল থেকে নিখোঁজ ছিল ওই শিশু, এমনটাই জানা যাচ্ছে। আর এরপর তার দেহ উদ্ধার হলো বাড়ির বাথরুম থেকে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি তাপস লাহা। তাপস, নিখোঁজ শিশুর দেহ উদ্ধার হয়েছে, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, মূলত গতকাল সকালের ঘটনার সূত্রপাত এই এলাকার বলাগড়ের গুপ্তিপাড়া এলাকার বাথাকাছি এলাকা থেকে এক শিশু, অর্থাৎ স্বর্ণাভ শাহ তার নাম, পাঁচ বছর বয়স। সে সকালের দিকে যখন বাড়ির বাইরে যখন খেলাধুলা করতে যায়, ঠিক সেই সময় যেটা অভিযোগ, সেখান থেকেই সে নিখোঁজ হয়ে যায় এবং তারপরে এই সকালে বেশ কিছুক্ষণ তার পরিবার খোঁজাখুঁজির পর তাকে যদি না পাওয়া গেলে তখন পুলিশকে খবর দেয়। পুলিশও কিন্তু দুপুরের পর থেকে কিন্তু রাত পর্যন্ত দফায় দফায় তল্লাশি চালিয়েছে। যেটা স্থানীয় সূত্র থেকে জানা যাচ্ছে, পুলিশ কুকুর এনে কিন্তু সেখানে তল্লাশি চালানো হয়েছে, তা সত্ত্বেও কিন্তু সেই অবস্থায় কিছু পাওয়া যায়নি। তারপর আজকে সকালের দিকে তার পরিবারের অর্থাৎ তার দাদু দাদু বাথরুমে গিয়ে দেখতে পায় তার তাকে অচেতন অবস্থায় শিশুটির দেহ শিশুটি পড়ে আছে এবং তাকে স্থানীয় মানুষের চেষ্টায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। এবং স্বাভাবিকভাবেই এই এই ঘটনার পরেই কিন্তু এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। একটা শিশু গতকাল রাত থেকে যেখানে নিখোঁজ ছিল, সেই নিখোঁজ থাকার পর থেকে কি নিখোঁজ থাকার পর সেখানে পুলিশের কুকুর তল্লা পুলিশ কুকুর তল্লাশি চলছে, পুলিশ তল্লাশি থাকার পর আজকে সকালে সেই বাড়ির মধ্যেই কিভাবে তার তাকে অচেতন অবস্থায় পাওয়া গেল, সব মিলে কিন্তু পুলিশের গাফিলতির প্রশ্ন তুলছে স্থানীয় বাসিন্দারা। যদিও এই ঘটনায় এই ঘটনায় পুলিশ ইতিমধ্যেই ঘটনায় তার যেমন দাদু, ঠাকুমা এবং জেঠিমাকে পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। সমস্তটা এখন প্রাথমিক তদন্তের পর্যায়ে রয়েছে বলে পুলিশ দাবি করছে। সব মিলে এই ঘটনায় কিন্তু এলাকায় একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যদিও স্থানীয় বাসিন্দারা চাইছে যে বা যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের যেন কঠোরতম শাস্তি হোক এবং পুলিশ সঠিকভাবে তদন্ত করুক, এটাই তাদের অন্যতম দাবি।
ধন্যবাদ। নিখোঁজ শিশুর দেহ উদ্ধার বাড়ির বাথরুম থেকে, ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হুগলির গুপ্তিপাড়া এলাকায়।
প্রথমত স্বর্ণাভ সাহা, পাঁচ বছরের শিশু, গতকাল থেকেই সকাল সাড়ে আটটার পর থেকে নিখোঁজ ছিল।
ওর মাকে বলেছিল যে আমি দিদার ঘরে যাচ্ছি, এই বলে বেরিয়েছিল। তারপরে তো যথারীতি কিছুক্ষণ বাদে ওর মা বুঝতে পারে যে বাচ্চাটা আসছে না কেন, খোঁজাখুঁজি করে। অনেক খোঁজাখুঁজির পর পুলিশ আসে, মানে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে এখানে যথারীতি তল্লাশি করেছে, ড্রোনও ওড়ানো হয়েছে, পুলিশ কুকুরও এসছে এবং পুলিশ কুকুরও লোকেট করেছে বাড়ির আশেপাশেই। এবার আজকে সকাল সাড়ে পাঁচটার সময় দেখা গেল বাড়ির বাথরুমে বাচ্চাটাকে অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে। পরবর্তীকালে জিরাট হাসপাতালে নিয়ে যাওয়া গেছে। শুনলাম এখন ডাক্তাররা মৃত ঘোষণা করেছেন।